আসসালামু আলাইকুম সবাইকে, Shanta's plant থেকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদেরকে আমি আমার ছাদ বাগানের পুরো ভিডিওটা দেখাবো। ড্রাগন ফলের সিজন চলছে এখন, আর বৃষ্টি যখন প্রথম শুরু হয় তখন আমার বাগানে এই ফুলগুলো ফোটে আর অনেক কুড়ি আসে। তোমাদের মাঝে শেয়ার করতে পারিনি, কারণ আমি মায়ের বাসায় ছিলাম না, তো দুঃখিত জানাচ্ছি সবাইকে। তো পুরো ভিডিওর সঙ্গে থাকো, আর সবাই কেমন আছো কমেন্ট বক্সে জানিও। আর শুকনো ফুলগুলো আমি এখন সব তুলে ফেলে দেব, তার কারণ বৃষ্টি আসলে এগুলো থেকে পোকা হওয়ার সম্ভাবনা থাকতে পারে। অনেক দিন না থাকায় টবের গোড়ায় অনেক ঘাস জমে গেছে, আর আগাম যে ফুলগুলো এসেছিল এর মধ্যে অনেক ড্রাগন পেকে গেছিল। তো আজকে এই হাতের ফলটি আমি তুলব, তুলে তোমাদেরকে খেয়ে দেখাবো কীরকম স্বাদ বা মিষ্টি হয়েছে। তো পুরো ভিডিওর সঙ্গে থাকো। ফলের সাইজটা খুব একটা বড় হয়নি, মাঝামাঝি হয়েছে। তো এখন আমি এর খোসা ছাড়িয়ে এখন খাবো। অনেক মিষ্টি এবং রসালো। বন্ধুরা, তোমরা কিন্তু তোমাদের ছাদ বাগানে একটা করে ড্রাগন ফলের গাছ অবশ্যই লাগাবে। প্রথমে একটা চারা আনলে আমার মতো পুরো ছাদ বাগানে এভাবে কাটিং থেকে ভর্তি ভর্তি ড্রাগন ফল করতে পারবে। তো দেখো, মোটামুটি সবগুলো গাছেই ড্রাগন ফল চলে এসেছে। তো আমার ভিডিও যাদের ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। এই দেখো, এই দিকে অনেক ফল এসেছে, আর আমি সেভাবে যত্ন নিতে পারিনি, তাও দেখো কত ফল হয়েছে। এই ফলগুলো যদি আমি এখন যত্ন করি তাহলে ফলগুলো আরও মোটা হবে। তোমরা চাইলে এখন ফলের সাইজ মোটা করতে সর্ষে খোল পচা পানি সবাই দিতে পারো গাছের গোড়ায়, তাহলে অনেক উপকার হবে এবং গাছের ফলগুলো মোটা হবে। এখন কিন্তু সন্ধ্যাবেলা, আর আমি কিন্তু এই সন্ধ্যার আগেই ভিডিও করছি। তোমরা বুঝতেই পারছো আকাশটা অন্ধকার হয়ে আসছে। এই যে দেখো, এই দিকটায় মেঘলা মেঘলা লাগছে আর আকাশটা অনেক ভালো দেখাচ্ছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।